গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকালবেলা সূর্য দেবতাকে তোমাদের সাথে সে দেখিয়ে নিলাম। তারপরে এই যে আমি সকালবেলা সকাল ছটায় উঠেছি, সমস্ত কাজকর্ম শেষ করে চান করে আমি চলে এসেছি, এখন পুজো দিতে যাব ঠাকুরের কাছে। সেই এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি, তা তোমরা দেখতে থাকো। এটা কিন্তু আমি শ্যুটটা করেছি পুজো দেওয়ার শেষে। আর তো দেখো এখন ফ্রেশ লাগছে। সকালবেলা তো তোমরা সবই জানো, ফ্রেশ মুড না হলে আমার আবার ভালো লাগে না। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি গাছপালাগুলোর কী অবস্থা আছে না আছে। আজকে আর তোমাদের সাথে ঠাকুরঘর পরিষ্কার করা, বাসন মাজা এগুলো দেখাতে পারলাম না। সোজা চলে এসেছি তুলসীতলায় জল দিয়ে। জানোই তো আমি প্রথমে তুলসীতলায় জল দিই, মনসাতলায় জল দিই, তারপর সূর্য প্রণাম করি, তারপরে আমার আলাদা সব কিছু কাজকর্ম করি। দেখো তুলসীতলায় আমি সেখানে জামা সমস্ত পরিষ্কার করে নিয়েছিলাম আগে বাসন কুসন, তারপর জল দিচ্ছিলাম ঠাকুরকে আর কি। তারপরে এই দেখো ফুল তুলে নিচ্ছি এখন, অনেক রকমের ফুল হয়েছে। সকালবেলা প্রকৃতির রূপ সত্যি অসাধারণ। শ্রাবণ মাস পড়েছে তো যেন সবুজে সবুজ চারিদিকে, আমার তাই মনে হচ্ছিল। একটা জবা ফুল হয়েছিল তুললাম, বাকি ফুলগুলোও তুলেছি। এই দেখো কত ফুল হয়েছে। তবে না জানো তো আজকে খুব একটা না ফুল হয়নি, আর কম ফুল খুব হয়েছিল। তাও আবার এখানে তুলসী তলায় মনসা ঠাকুরের কাছে যে গাছটা ছিল সেইটা থেকে কটা ফুল তুললাম। আর একটা হয়েছিল অপরাজিতা ফুল, তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো এটা হচ্ছে অপরাজিতা ফুল, এটা তার আমার কাছেই দেবো আমি। তো তারপর তো ফুল তোলা শেষ, তারপরে আমি মনসাতলায় ফুল দেবো। অ্যালোভেরা গাছটা দেখিয়েছিলাম, এই একটা ফুল পড়েছিল ওইটা পরিষ্কার করে নিচ্ছি আগে, তারপর দিয়ে দিলাম ফুল ঠাকুরের কাছে। তারপর তুলসী তলায় একটা ফুল দিলাম, আর রাধাকৃষ্ণের পায়ের কাছে একটা ফুল দিলাম। তারপর বাকি ফুলগুলো নিয়ে আমি চললাম ঠাকুর ঠাকুরের কাছে। তারপরে এই দেখো কল থেকে জল নিয়ে নিলাম, বালতিতে জল নিলাম, জল তো নিতেই হবে তার জন্য। আর পাটাও ধুয়ে নিচ্ছি সেই সঙ্গে, যেহেতু অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম তো তার জন্য। আর তারপরে দেখো ফুল নিয়ে চলে যাচ্ছি আমি ঠাকুর ঘরে একদম। আর তারপর আসনটা পাতবো, আসনটায় তো বসে পুজোটা করতে হয় তার জন্য আর কি। তারপরে এই দেখো আমি শিব ঠাকুরটাকে সুন্দর করে জল আগে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রত্যেক দিনই শিব ঠাকুরকে আমি পুজো করি। আর আমার মা বলেছে যে রোজ একটা করে বেলপাতা দিতে, তা এখানে তো শহর বাজার, গাছপালা নেই, আর তার জন্যই কিনে আনা হয় ফুল, তাই দিয়েই পুজো হয়। তো আমি বেলপাতা কয়েকটা রেখে দিই যাতে তিন চার দিন মতো আমার হয়ে যায়। বেলপাতাগুলো দেখি যে ঠিকঠাকই থাকে, রোজ একটা করে শিব ঠাকুরের মাথায় দিই, ফুল দিই। তোমরা দেখতেই পাচ্ছ ফুল দিয়ে দিলাম আমি। এই যে বেলপাতা এখন দেবো, বেলপাতাগুলো দেখছি কেমন হয়ে গেছে, তার জন্য একটা ছিল ওইটাই দিয়ে দিলাম। এই দেখো, তারপর আস্তে আস্তে করে সমস্ত এতে আমি জল দিয়ে দিচ্ছি। ঠাকুরটাকে আগে আবার গোপাল ঠাকুর নিয়ে নিয়েছি, ওটা বসিয়ে দিয়ে গোপালটাকে চান করানো শেষ। এবার জামা কাপড় পরাবো, আমি মুছে নিচ্ছি ভালো করে। তারপরে এই দেখো চন্দনের ফোঁটা লাগিয়ে দিলাম গোপালকে, তোমাদের আমি সেটা দেখাবো। এ দেখো চন্দন ফোঁটা লাগিয়েছে, গোপালকে আমি এখন জামাটা পরিয়ে নিচ্ছি। এই দেখো হাতে চুড়ি পরাবো, এরপরে হাতে চুড়ি পরিয়ে নেবো। বালিশটা না একটু গন্ডগোল ছিল, তাই আর কি ঘুমও পেয়ে যাচ্ছে, কি বলবো। এ দেখো ফাইনাল লুকটা আমার গোপালের। আর আমি একটা কথাই বলবো, তোমরা, আমি দুজন সাবস্ক্রাইবার থেকে আজকে দুশো একাশি জন আমার সাবস্ক্রাইবার হয়েছে, আমি এতেই খুশি। সবাই তো অনেক অনেক সাবস্ক্রাইবার হয়, আমার আমি ভিডিও অনেক দিয়েছি, সাবস্ক্রাইবার হয়তো বাড়েনি। তোমরা তোমরা যে কজন আমার কাছে আমার ভিডিও দেখো তাদের কাছে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা, আমার পাশে থেকো। তো সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে এই আশা করি। আমার সবার অনেক পরিবার আছে, আমার তো দুশো একাশি জন পরিবার আছে, এতেই আমি খুশি। তো তারপরে দেখো এক এক করে আমি কাজ করে নিলাম। তারপরে এই যে ফুল দিয়ে দিচ্ছি পুরো ফুলটা। ভিডিও এডিটিং করা, ভিডিও করা সবটাই আমি একা করি, কারণ সবার তো সবাই করে দেয়, অনেকেই থাকে, আবার অনেকে একাই করে। কিন্তু যাই বলো, একটা ভিডিও দেখতে হয়তো খুব ভালো লাগে, কিন্তু তাকে ভিডিও করা, প্রত্যেকটা স্টেপ কেটে তাকে সুন্দর একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা সত্যিই খুব কষ্টের। যারা করে ভিডিও তাদের হয়তো সবাই বলে যে ভিডিও করে বেড়ায়, কিন্তু না, ভিডিও করা অত্যন্ত কঠিন কাজ, একার পক্ষে না সম্ভব হয়ে ওঠে না। আমি তো মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ি যে সমস্ত কাজকর্ম সেরে কেমন করে ভিডিওটা এডিট করব, মাঝে মাঝে তো দিতে পারি না ঠিকঠাকভাবে, হয়তো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতেও পারি না, কারণ আমি যেই সময় কাজ করি অনেক কাজ, সেই সময় ভিডিও করার কেউ থাকে না, আর একা হাতে কতই বা করবো বলো তো, তার জন্যই আর কি কাজ করব নাকি ভিডিও করব, আমার তো স্ট্যান্ড নেই তার জন্য। আর আমার বর তো খুব বিজি থাকে কাজে নিয়ে, কাজ নিয়ে, সে এইসবে এত থাকে না, তার জন্য আর কি। দেখো আমি এবার ঠাকুরকে খাবার দিয়ে দিচ্ছি।
এই দেখো নকুলদানা আর জল দিলাম ঠাকুরকে, আর বাতাসাও দিই, মাঝে মাঝে ফল দিই। তোমরা হয়তো ভাববে নকুলদানা কেন দিই, ঠাকুরের খাওয়ার তো নকুলদানাই তোমরা জানো। আর মাঝে মাঝে আমি ফল দিই, মিষ্টি দিই, এসব দিই। সামনে আসছে জন্মাষ্টমী, দেখি কতটা কি করতে পারি আমার গোপালের জন্য। আর এখন তো শ্রাবণ মাস চলছে, আমি কালকে যাব মন্দিরে। তো পুরো ব্লগটা তোমরা কিন্তু দেখতে থাকবে, আমি ভিডিও বানাবো তোমাদের সামনে। তো দেখো আমার সত্যিকারে বলতে অনেকের হয়তো পুজো অর্চনা করতে কষ্ট, কিন্তু আমার সত্যিকারে আমি পুজো অর্চনা করতে খুব ভালোবাসি, খুব। আমার শরীর খারাপ হলেও আমি যাই, অত্যন্ত শরীর খারাপ হলে তো আর মানুষ যেতে পারে না, মোটামুটি একটা শরীর খারাপ হলেও আমি ঠাকুরের কাছে পুজো দিতে যাই, কারণ পুজোটা করি, আমার ভালো লাগে। সকালবেলা ঠাকুরের কাছে গিয়ে একটু বসলাম, প্রার্থনা করলাম, ঠাকুরকে আমার সুখ দুঃখের কথা জানালাম, এটাই আমি অনেক খুশি, আমি অনেক শান্তি পাই। ঠাকুর সত্যিই আমার দিকে মুখ তুলে হয়তো তাকিয়েছেন অনেক দিক দিয়ে, আর সেটা আমি অনুভবও করতে পারি ভগবানের কাছে। ভগবান যেন আমার মাথার ওপর হাতটা না তুলে নেন, মাথায় যেন আমার সবসময় হাতটা রাখেন। এইভাবে দুঃখ কষ্ট সবারই তো আসে বলো, ওইগুলো কিছু ফ্যাক্টর না, কিন্তু ভগবান না রাস্তা দেখায় গো। যারা ভগবানের উপর বিশ্বাস করো তারা সবসময় বিশ্বাসটা রাখো। কর্ম তো মানুষকেই করতে হয়, ভগবান তো রাস্তাটা আমাদের দেখায়, সেই রাস্তায় হাঁটলে আমাদের নিশ্চয়ই সুফল আসবে আর খুশির খবর আসবে। তাই তারপরে দেখো এই যে আমি ঘন্টা বাজিয়ে নিচ্ছি, শাঁখ কংসাল তো বাজিয়ে নিয়েছিলাম। তারপরে এই দেখো আমি ঘন্টা বাজিয়ে ঠাকুরকে আরতিটা করছি। অনেকে হয়তো এটা কেউ হয়তো পারে, কেউ হয়তো আবার পারে না, আমি মোটামুটি একটা পারি, তার জন্য আমি করে নিলাম। তোমরা কি করো আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে জানিও কেমন। এরপর আমি ঠাকুরটাকে প্রণাম করে নিয়েছি ঠাকুরদের। তারপরে দেখো আমার গোপালকে খাইয়ে দিচ্ছি, জল খাইয়ে দিলাম। তারপরে এই যে মুখ মুছে নিলাম। তো নমস্কার।